4th August শ্রাবণের শেষ সোমবার এমন একটা টোটকা বলে দিচ্ছি, কিছুতে এই সুযোগ মিস করো না। 5টা গোমতী চক্র নেবে, 5টা কালো কড়ি নেবে এবং 5টা সাদা কড়ি জোগাড় করবে। এই পাঁচটা পাঁচটা জিনিসকে শিবলিঙ্গে অর্পণ করো ওই দিনকে, এবং তারপর একটা কালো এবং সাদা কড়ি এবং একটা গোমতী চক্র, এই তিনটে জিনিসকে তুলে নিয়ে এসে নিজের বাড়িতে একটা লাল কাপড় করে সদর দরজায় ঝুলিয়ে দাও। এতে তোমার বাড়িতে যদি বাস্তুদোষ থাকে সেটা দূর হবে, কোনো নেগেটিভ এনার্জি, অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না এবং 100% তোমাদের যদি টাকার প্রবলেম থাকে সেটা দূর হবে। বন্ধুরা, আরেকটা জিনিস তোমাদেরকে আমি বলছি, যদি করতে পারো করে দেখো, তারপর উপকার পেলে আমাকে তুমি এসে জানিয়ে যেও। সেটা হচ্ছে মন্দির যখন নোংরা হয়ে যায় ওই দিনকে সবাই পূজা আর্চা করবে। আমরা নিজে দেখেছি মন্দিরে ফুল, বেলপাতা, গঙ্গাজল একদম লেপটে থাকে। সেই সময় পুরোহিতকে বা তুমি নিজে ঝাঁট দিয়ে মন্দিরটাকে পরিষ্কার করো। এতে কি হবে? ঈশ্বরের আশীর্বাদ পড়বে। তোমার কর্মযোগ এবং সেবা ভক্তি এই দুটো একত্রিত হয়ে মহাদেবের আশীর্বাদ তুমি পাবেই পাবে। কারণ এটা হচ্ছে নিষ্কাম সেবা, কোনো কিছু আশা না করে তুমি সেবা করছো। যে কোনো একটা সংকল্প নিয়ে তুমি করো, মহাদেব তিনি শ্মশানে থাকেন, আড়ম্বর যাগযজ্ঞ এগুলো তিনি পছন্দ করেন না। তো এই রকম যে মানুষ যে নিষ্কামভাবে যদি ঝাঁট দিয়ে মন্দির পরিষ্কার করতে পারো, 100% তোমার যে কোনো ইচ্ছা পূর্ণ হবেই। আর যদি এমন কোনো উইশ থাকে যেটা তোমাদের পূর্ণ হতেই হবে, শ্রীকৃষ্ণের হাজার নাম মহাদেবের সামনে বসে শ্রাবণের শেষ সোমবার যে উচ্চারণ করে, পাঠ করে, তার সমস্ত ইচ্ছে পূর্ণ হয়। করে দেখো, তারপর আমাকে এসে জানিও। ওম নমঃ শিবায়।